আমাকে ভুয়া ভুয়া বলা লোকগুলো শান্তি পাক। অন্যদিকে খুদে এক ভক্তের ফ্ল্যাগ কার্ডে লেখা ছিল, যদি আপনার জন্য কেউনা থাকে তবে জেনে রাখবেন লিটন, আমি আছি সব সময়। খুদে ভক্তর এমন আবেগঘন ফ্ল্যাগ কার্ড দেখে বোমা ফাটিয়ে যা বললেন ভক্তদের লিটন কুমার দাস। বড্ড দেরি করে ফেললেন লিটন কুমার দাস। চ্যাম্পিয়ন ট্রফি থেকে যখনই বাদ পড়লেন সেই দিনই ব্যাট হাতে অনন্যভাবে জ্বলে উঠেছিলেন। এবারের বিপিএলে এখন পর্যন্ত তিন ফিফটি এক সেঞ্চুরি, বিপিএলের রান সংগ্রাহকের তালিকায় আছেন সর্বোচ্চ তিনে। লিটন কি বড্ড দেরি করে ফেললেন না? তবুও যেন ভক্তদের এমন রানে মন জয় করতে পারছেন না লিটন কুমার দাস। গ্যালারি থেকে দুয়োধ্বনি শুনতে হচ্ছে লিটনকে। বারবার কিছু ভক্তরা বলছেন ভুয়া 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 লিটন। অন্যদিকে এদিনকের ম্যাচে এক খুদে ভক্ত লিটনের মন জয় করে নিলেন। সে ফ্ল্যাগ কার্ডে এক খুদে ভক্ত লিখেছিলেন, লিটন যদি তুমি মনে করো তোমার পাশে কেউ নেই, তুমি মনে রাখবে আমি তোমার পাশে সব সময় থাকব। খুদে ভক্তর এমন প্ল্যাকার্ডটি মনে জয় করে নিয়েছেন লিটন কুমার দাস। লিটন কুমার দাস এই প্ল্যাকার্ডটি নিজের ভেরিফাই ফেসবুক পেজে শেয়ার করেছেন। উল্লেখ করে লিটন কুমার দাসও বলেছেন, আমি জানি না আমি ক্রিকেটের কতটুকু কি অর্জন করতে পেরেছি, তবে আমি এই ফ্ল্যাগ কার্ডটি আমার আত্মবিশ্বাস বহু দ্বিগুণ বাড়িয়ে দেবে। আমার পরিবার ছাড়া আমার একজন ভক্ত আছে জেনে সত্যিই আমার অবিশ্বাস্য লাগছে। কথায় আছে, খারাপ সময় অমন ভক্ত থাকার থেকেই না থাকাই ভালো, এমন একটা ভক্তই যথেষ্ট।